শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। রিয়ার বাবা কেন এসেছে, কবে এসেছে, কী জন্য এলো, এরকম ধরনের প্রশ্ন অনেকের আছে। কারণ যেই ভিডিওটাতে বলেছিলাম রিয়ার বাবা এসেছে, সেখান থেকে তোমাদের এটা কোয়েশ্চেন। তো চলো, কেন এসেছি সেটাই আজকে তোমাদের বলতে যাচ্ছি। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি বেলকনিতে। ঘুম থেকে উঠে যদি এই জায়গাটায় না আসি, তাহলে যেন কোথায় অসম্পূর্ণ থেকে যায়। আর গাছ বিশেষ করে আমার খুব ভালো লাগে। আমি প্রায় কোনো এক ভিডিওতে বলি যে আমার যদি ছোট্ট একটু যদি জায়গা হয়, কোনোদিনও জীবনে যদি এক টুকরা জায়গা কিনতে পারি, তাহলে মাঝখানে ঘর থাকবে আর চারপাশে থাকবে গাছপালা। গাছ আমার ভীষণ প্রিয়। এই তো এবছরের লঙ্কা গাছটা, যেই কটা ডাল আছে, মানে শাখা প্রশাখা আছে, পাতা কিন্তু খুব কম, লঙ্কা বেশি ধরেছে। গাছটার মনে হচ্ছে জাতটা খুবই ভালো। এখন মনে হচ্ছে ওই দিনে কেন আরও দুটো গাছ নিয়ে আসলাম না। বেশ তো ভালোই একটা একটা করে টাটকা গাছ থেকে তুলে খাওয়া হতো, তাই না? হ্যাঁ, আমরা যারা গাছপ্রেমী, গাছ লাগাতে ভালোবাসি, তারা কিন্তু এটাই মনে করে যে ঘরের যে কোনো লঙ্কা গাছ একটা থাক, বেগুন গাছ থাক, পেয়ারা গাছ থাক, এই যে টাটকা একটা গাছ থেকে পেড়ে খাবো না, এটার স্বাদ কিন্তু অন্যরকম। আর বাজার থেকে এনে খাবো, সেটার স্বাদ, পুষ্টিগুণ পুরোটাই কিন্তু আলাদা, তাই না? আমি তো এটাই মনে করি, তোমরা কি মনে করো বলো তো? চলো, এবারে চলে এলাম রান্নাঘরে। রান্না বান্না তো আছেই, নিত্যদিনের কাজ এটা আমাদের মায়েদের। দুনিয়াতে যে যাই হয়ে যাক না কেন, পৃথিবী উল্টে যাক না কেন, রান্নাঘরে আমাদের ঢুকতেই হবে। এটাই আমার চাকরি, তাই না? এটা ছাড়া হবে না। তো চলো, রান্না বান্নার জন্য সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে বেগুন কেটে রেখেছি আর আলু কুচি আর লাউ রান্না করছি। আজকে এগুলোই করব, কারণ সকাল সকাল আজকে আরও অনেকটা মাছের তেল এনে দিয়ে গেল। এই তো পুরো তেলটাই দিয়ে দিয়েছি। তো এই কারণেই দিলাম যে এখন যদি এই ঠান্ডার সময় তরকারিটা রান্না করা যায়, এই তেলটা রেখে দিলে কিন্তু তরকারিটাই হোক দুদিন খাওয়া যাবে। আর এখনকার কিন্তু বাসি তরকারিটা আমার ভীষণ ভালো লাগে। যেমন বাঁধাকপির ঘন্টটা রান্না করে যদি রেখে দিই, তারপরের দিন সকালবেলা মুড়ি দিয়ে খাওয়া গরম ভাতে কিন্তু সেই জমে যায়। আমার তো ভীষণ প্রিয়। তোমরা কারা কারা খেতে পছন্দ করো? এই কটা দিন ধরে বেশ মাছের তেল খাওয়া হচ্ছে, এর আগেও দুদিন খাওয়া হলো।
তবে মাছের তেলটাতে আমি একটু পেঁয়াজটা বেশি করে দিই, এই তিনটা চারটা দুটা দিলে ব্যাস হয়ে যায়। আলুটা খুব সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি, আর বেগুনটাও কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটাটা বাকি ছিল। পেঁয়াজগুলো বাজারে গেলে দেখলে মনে হচ্ছে নতুন, কিন্তু আসলে নতুন না। বাড়িতে এনে দেখি না প্রত্যেকটা গাছে মানে পেঁয়াজে মানে রেখে দিলে কি বলতো গাছ হয়ে যায়। আর বাজারে গিয়ে দেখে আমার মনে হয় এটা মনে হয় নতুন পেঁয়াজ, আসলে নতুন পেঁয়াজ কিন্তু কোনোদিনও গাছ গজায় না। এই ছোট্ট কড়াইটাতে দিয়েছি মাছের তেলটা, আর বড়টাতে দিয়েছি ওই লাউ তরকারিটা। লাউটাও বেশ রিয়ার বাবা যেদিন এসেছিল তার পরের দিনে মনে হয় সম্ভবত এনেছিল। ওই ভিডিওটা যেদিন দিয়েছিলাম তার পরের দিনের লাউ আর হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ রান্না। ঠান্ডার সময় আমি কিনিনি, আর তার মধ্যে লাউ এমন একটা সবজি সব সময় খেতে ভালো লাগে, তার স্বাদ মানে ঠান্ডার সময় আরও দ্বিগুণ হয়ে যায় আমার মনে হয়। ছোট্ট কড়াইটাতে, ছোট্ট হাঁড়িটাতে ভাত দিয়েছি। আর মেদিনীপুরের মানুষ যেভাবে রান্না করে এই সিস্টেমটা আজকে আমিও করলাম, দেখা যাক কেমন হয়। ভাতটা টকবক করে যখন ফুটে যায় তারা কি করে উনুনটাকে নিভিয়ে দেয়, সেই ভাতটা কিন্তু আমার কাছে পানসে পানসে লাগে, মোটেও ভালো লাগেনি, কারণ আমি ভাত একবারে ফুটিয়ে রান্না করি। তো অনেকেই দেখছি এরকম করছে, দুটা দিন ধরে আমিও এই সিস্টেমটাই করছি, রান্না করছি। তো চলো, এটা হচ্ছে গ্যাস বাঁচানোর জন্য পদ্ধতি। চলো বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছি, চারিদিকে হু হু বাতাস আর ঠান্ডা দিচ্ছে। এই বছরে যে ঠান্ডাটা এখানে মেদিনীপুরে দেখছি, তো আমার তো মনে হচ্ছে গত 8 বছরের অভিজ্ঞতা এবারে হলো। এত ঠান্ডা কোনোদিনও কিন্তু মেদিনীপুরে দেখিনি। এবারে যে এত ঠান্ডা অনুভব করছি আর বলে বোঝাতে পারবো না। বাসি ভাত নেই, মুড়িও নেই, অল্প আছে। তো ভাবলাম চলো আতপ চালটা তো আছে মোটামুটি, আমার প্রবলেম হয় এটা খেতে, তো যাই হোক আমি না হয় এক দু চামচ খাবো, কিন্তু ওরা তো খাবে পেট ভরে, তাই না? তো চলো সকাল সকাল ওদেরকে করে দেব খিচুড়ি রান্না আর ডিম ভাজি।
চলো এবার তোমরা যারা যারা প্রশ্ন করেছো রিয়ার বাবা কেন এসেছে, কী জন্য এসেছে, কবে এসেছে, কেউ কেউ বলেছো তোমাদের মধ্যে কি সব কিছু মিউচুয়াল হয়ে গেছে। তো এখানে কি প্রশ্নটা উত্তর তোমাদেরকে দিব বলো। তো রিয়ার বাবা এসেছে, ওর বাচ্চা আছে, আর বাচ্চাকে তো দেখতে আসতেই পারে, তাই না? আমি তো আর নাও বলতে পারি না। তো যাই হোক, সব মিলিয়ে হচ্ছে ছুটি পেয়েছিল, আর বাচ্চাদের জন্য খাবার দাবার যে ভিডিওটা তোমরা দেখেছিলে, তো ওই সমস্ত কিছুই অনেক দিন আগে সে মানে কিনে সে ট্যুর করে রেখেছিল। তো প্রায় বলতো মাঝে মাঝে যে ফোন করে যে গাড়িতে বাসে পাঠিয়ে দেব, তো দেয়নি। তো তারপরে আমরাও তো ছিলাম না, আমরাও চলে গেছিলাম দেশের বাড়িতে। তো যাই হোক, আমারও একটা কাজ ছিল, সেই সূত্রে তো গিয়েছিলাম, সেই ভিডিওগুলো তোমরা দেখেছো। আমরা যেদিনে মেদিনীপুরে এসে ঢুকি, তারপরের দিন সকালবেলা কোনো কারণে আমি নিচে নেমেছিলাম, তারপরে হঠাৎ করে দেখলাম রিয়ার বাবা আসছে, কিন্তু আমাদেরকে কিছুই জানায়নি, কবে যাব আসবো এইরকম ধরনের কিছুই আমরা জানতাম না। হঠাৎ করে দেখছি চলে এসেছে, তাই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি রিয়ার বাবা এসেছে। তো এটা নিয়ে অনেকেই কমেন্ট করেছো, তারপরে SMS করেছো, হোয়াটসঅ্যাপে কল করেছো। তো যাই হোক, যাদের যাদের কল ধরা হয়নি কিংবা SMS-এ রিপ্লাই দেওয়া হয়নি, তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখলে অ্যান্সার পেয়ে যাবে। আসলে এই কটা দিন আমার ঠান্ডা লেগে ভীষণ শরীর খারাপ, তার মধ্যে সুগার বেড়ে গেছে। এই দুটো নিয়ে আমি খুব ডিপ্রেশনে আছি, একটু ঝামেলা নিয়ে। যাই হোক, একটু পারিবারিক ঝামেলাও ছিল, সেটা নিয়ে এতটাই ডিপ্রেশনে চলে গেছি বলে বোঝাতে পারবো না। তো আমি কারোই ফোন ধরতে পারিনি, এমনকি আমার অসুস্থ বাবা ঘরে আছে তারও খোঁজ নিতে পারিনি। এতটাই টেনশনে আছি আর এতটাই চাপে আছি। তো চলো, ছাদে গিয়েছিলাম কাপড় চোপড় শুকাতে দিয়ে রান্নাটা করে, সরি, রান্নাটা করে রেখে গিয়েছিলাম। আসলে এখানে 2-3 দিনের ভ্লগ আছে, ভিডিও করার মতো সেরকম এনার্জি ছিল না, শরীরটা এত খারাপ বলে। টুকটাক যতটুকু পেরেছি ততটুকুই করেছি। এই যে আমরা এখন নিচে খেতে বসেছি, তো মনে হচ্ছে না যে নিচে বসে খাবো, এতটাই ঠান্ডা। তারপরে তো মার্বেল আরও বেশি ঠান্ডা হয়, তাই না? মাদুরটাও ছিঁড়ে গেছে, সেটাতেও বসতে পারি না। আর কটা দিন ধরে ভাবছি ওই বসার আসনগুলো কিনবো। এবারে মেলায় গেলাম, সেখানে দেখতে পেলাম না, চোখে তেমন পড়লো না, নিলে হতো। তো যাই হোক, তারপরেও কোনো রকমে বসে খেয়ে উঠতে হবে। টেবিলে বসলে আমাদের আবার তিনজনের হবে না। দুটো চেয়ার আছে, ভাবছি কবে দুটো কিনবো, আর দুটো কিনলে মোটামুটি হয়ে যায়। তো যাই হোক, কেনাই হয়নি। অনেক দিন আগে বহু মানে অনেকগুলো মানে কচু নেওয়া হয়েছিল, সেটাই চাটনি হচ্ছে আজকে। তো চলো আজকের মতো শেষ করি। সব।